তুলেছেন। তো এনার নাম শকুন্তলা দলুই, পশ্চিম মেদিনীপুর জলকাডাঙ্গায় বাড়ি। তো এনার শরীরের মধ্যে অনেক কিছু সমস্যা ছিল। ইনি দু থেকে তিন বছর এই সমস্যা নিয়ে ভুগছিলেন। এনার হাঁপানি ছিল, বুক ধরফর করত, কোলেস্টেরল ছিল, ঘাড় থেকে পা পর্যন্ত যন্ত্রণা হতো, গা হাত থরথর করতো এবং হাঁটু মুড়ে ইনি বসতেও পারতেন না। হালেলুয়া। তো সবাই আসছে দেখে গত মাসের আঠাশ তারিখে সবাই প্রভু যিশুর কাছে আসছে দেখে ইনিও তাদের সঙ্গে চলে আসেন। আসার পরে এনার জীবনে যে সমস্যাগুলো ছিল এই জন্য ইনি অনেক ডক্টরও দেখিয়েছিলেন, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচাও করে ফেলেছিলেন দু তিন বছরে, কিন্তু তাতেও ইনি সুস্থ হতে পারেনি। কিন্তু গত মাসের আঠাশ তারিখে ইনি সবার সঙ্গে চলে আসার পর এখানে যখন উপস্থিত হলেন এবং আমাদের পাস্টার দ্বারা যে ফায়ার ক্যাম্প চলছিল, পাস্টার ফায়ার করতে থাকেন আর ইনি রিসিভ করতে থাকেন। তো তারপর এখান থেকে যাওয়ার পর ইনি মণ্ডলীতেও যুক্ত থাকেন। কিন্তু গত মাসের আঠাশ তারিখ থেকে আজকের আঠাশ তারিখ পর্যন্ত ইনি যে সমস্যা নিয়ে এসেছিলেন সেই সমস্যা থেকে ইনি সম্পূর্ণ মুক্তি পেয়েছেন। হালেলুয়া। ইনি এখন হাঁটু মুড়ে বসতেও পারছেন, উঠতেও পারছেন। এমনকি ডাক্তার বলেছিল ইনি কোনো ভারী জিনিস চাগাতে পারবে না, কিন্তু ইনি এখন সব ভারী জিনিস চাগাচ্ছেন এবং যে কাজ করতে পারছিলেন না সেটা সম্পূর্ণ করতে পারছেন।
হালেলুয়া।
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 জোরসে করতালি।